কেমন যেন সেই গঙ্গাসাগরে সন্তান নিক্ষেপ করার মানসিকতার সাথে একেবারে মিলে যাচ্ছে না? হুবহু মিলে যাচ্ছে তো।
আপনি কি পারবেন আপনার প্রিয় ভালোবাসার পোষ্যটিকে চরম অবহেলায় ও অযত্নে এইভাবে রাস্তায় ফেলে দিতে? সেটা যদি না হয় তাহলে আপনার আরাধ্য দেবতার মূর্তি কিভাবে এই রকম অযত্নে গাছতলায় বসিয়ে দিয়ে যেতে পারেন? চলুন বন্ধুরা, কথা না বলে আগে আমরা দেখে নিই এবং দেখতে দেখতেই আমরা জিনিসগুলো নিয়ে আলোচনা করি। আপনারা প্রয়োজন হলে মন্তব্য করতে পারেন।
পুজোর পর এইভাবে গাছতলায় অবহেলা ভরে পড়ে থাকা পরিত্যক্ত কার্ত্তিক আসলেই ব্রাহ্মণ্যবাদী কুসংস্কারের এক চরম উদাহরণ। আচ্ছা, একবার ভাবুন তো, আপনি তো কন্যা সন্তানের জন্য কার্তিক পুজো করেন না, আপনি তো কার্তিক পুজো করেন পুত্র সন্তানের আকাঙ্ক্ষায়। তা আপনি কার্তিক পুজো করার মনস্থির করলেন, বেশ, খুব ভালো। আচ্ছা, আপনার ব্রাহ্মণ যিনি মৃতদেহে প্রাণদান করতে না পারলেও তিনি নাকি আপনার ওই কার্তিকের মূর্তিতে প্রাণদানও সারলেন। তারপর পুজো শেষ, গল্পও শেষ। আপনার পুত্র কার্তিকের স্থান গাছতলায়। বা কি চমৎকার উদাহরণ না? কেমন যেন সেই গঙ্গাসাগরে সন্তান নিক্ষেপ করার মানসিকতার সাথে একেবারে মিলে যাচ্ছে না? হুবহু মিলে যাচ্ছে তো। আপনার আসলে ধর্ম যে আপনাকে দিয়ে কখন কি কাজ করিয়ে নিতে পারে, আপনি সেটা স্বপ্নেও ভাবতে পারবেন না।